হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আশা করতেছি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে সকালে ভাত তালানি করতেছি, অনেকে ভাত ভাজা করেন, I am I right? অনেকে ভাত ভাজা বলেন। আমি অনেক blogger দের দেখি, কারণ আমি অনেক আপুদের Vlog vedio দেখি। শুধু যে আপনারাই আমার ভিডিও দেখেন তা কিন্তু নয়, আমিও কিন্তু অনেক blogger আছে যাদের আমি ফ্যান। ধরেন একটা blogger আছে বাংলাদেশি blogger শিল্পী, ওর ভিডিও আমি যদি দুপুরে না দেখি তাহলে মানে আমার দুপুরটা ভালো যায় না এরকম। আর বাংলাদেশি blogger মিম আছে, ওর ভিডিও দেখি হচ্ছে সন্ধ্যার দিকে কি সকালের দিকে। সকালের দিকে তো আমি এই যে ভিডিও এডিট করতে বসছি, এখন ভিডিও এডিট করবো, পোস্ট করবো, আমার সাড়ে বারোটা পৌনে একটা বেজে যায় ভিডিও ছাড়তে ছাড়তে, যদি বেশি লং ভিডিও হয়। আর যদি শর্ট ভিডিও হয় তাহলে তো হয়েই গেল। তো এরকম অনেক blogger আছে, অনেক blogger আপুরা আছে যাদের ভিডিও না দেখলে আমার দিনটা ভালোই যায় না। আর এখানে সকালবেলা ভাত ভাজা করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন ওরা সব শুয়ে আছে। তো আপনাদের আমি বলতেছি কয়েকটা ব্লগে দেখতেই পাবেন যে রুমটা ফাঁকা করব আমি, ক্যাটদের জন্য করব রুমটা পুরোটা। তো সেটা অবশ্যই আপনাদের আমি হচ্ছে শেয়ার করব ভিডিওর মাধ্যমে, অবশ্যই দেখবেন। আর এখানে সকাল সকাল ওদের জন্য খাবার রেডি করতেছি, চিকেন লেগ পিস দিছি, সাথে আরও মিট দেওয়া আছে, আর মিষ্টি কুমড়া ভাত, আর হচ্ছে সাথে মাছ দেওয়া আছে। তো এই মিলে আর কি খাবার দাবার ওদের। আর আমরাও মনে হয় রেগুলার মাংস খাই না, ওদের যে পরিমাণ আমার দিতে হয়, না হলে ওদের লোম পড়বে, ফার কমে যাবে। তো যার যেমন চাহিদা। আর হচ্ছে বিড়াল তো অলওয়েজ মাংসাশী প্রাণী, সেটা তো আপনারা সবাই জানেন। আর আর তারপরে ভাত দিই একটু পেট ভরার জন্য। আর ভাত অতটাও দেওয়া হয় না, তারপরেও দিচ্ছি ইদানিং, কারণ ক্যাটগুলো একটু বেশি হয়ে গেছে। তো আবার যদি জাস্ট মাংসই দিই আর মিষ্টি কুমড়া দিই আর ক্যাট ফুড ওরা খায়, বা ওদের পেটটা ভরে না, তো পেট ভরার জন্য আর কি এক মোট পরিমাণ ভাত দিই। আর প্রেশার কুকারে যখন সিটি দেই তখন অনেকগুলো হয়ে যায়। যদিও বা এখানে মাংস আছে, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া হচ্ছে ভাত আছে একটু, এই জন্য এরকম লাগতেছে। আর সাথে পানি দেওয়া আছে, এটার সাথে ক্যাট ফুড মিক্সড করে ওদের খাওয়াই দিব। আর হচ্ছে আমি সকালে আমরা ভাত ভাজা খাইছিলাম। আর বিশেষ করে আমার বাসায় হচ্ছে বাজার নাই, বাজার করতে হবে। আর আমি আজকে দুপুরে আমার হাজব্যান্ড বলতেছে যে খিচুড়ি করো, তো আজকে দুপুরে খিচুড়ি করছি। খিচুড়ি বলতে ভুনা খিচুড়ি বলা চলে, আবার ঝরঝরাও বলা চলে, ডাল দিয়ে নর্মাল যে খিচুড়িটা হয় সেটাই করছি। আর এখানে দুইজনের জন্য দুটো ডিম ভাজে নিছি সুন্দর মতো ঝাল পেঁয়াজ দিয়ে। আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি রাখি, পেঁয়াজের পরিমাণ যদি বেশি রাখি তাহলে ডিম খাইতে অমৃত লাগে। বাট আজকে আমার একটা মিস্টেক হয়ে গেছে, ডিমের মধ্যে একটু পরিমাণে লবণ বেশি পড়ে গেছে, তারপরেও ভাত দিয়ে খাইতে সমস্যা নেই। তো আমরা রেগুলার তো আপনারা যারা ভিউয়ার্স আছেন জানেনই, আমি হচ্ছে ভাত সরি ভাত খাই আর টিভি দেখি, টিভিতে কার্টুন দেখি। তো ইদানিং ফিলিস্তিনিদের উপর যে পরিমাণ ইসরায়েলরা বর্বরতা চালাচ্ছে, তখন টিভি খুললে ভাত খাওয়ার সময় নিউজ দেখতে গেলেও না ভাত আর গলা দিয়ে নামে না, এরকম এত পরিমাণ কষ্ট লাগে তাদের জন্য। তো তাদের জন্য আমাদের দূর থেকে দোয়া করা ছাড়া কোনো উপায় নাই, এই দোয়াটা ছাড়া আমরা আবার কি পারবো করতে।
তো এটাই, অনেকে পোস্ট দিচ্ছে, এই করতেছে ওই করতেছে। তো আমাদের যেহেতু হাত পা বাঁধা, আমরা চাইলেও তাদের জন্য কিছু করতে পারবো না। তো আমাদের মুখ তো খোলা আছে, আমরা চাইলে তো মুখ দিয়ে প্রতিবাদ করতে পারি তাদের বর্বরতার বিরুদ্ধে। কিভাবে মুসলিম বাচ্চাগুলোকে মারে, তাদের বংশ নির্বংশ করে দেওয়ার চেষ্টা করতেছে এক একটা ইসরায়েলি সেনারা। আল্লাহ কি তাদের মনের মধ্যে একটু মায়া দয়া দেয় নাই? ভিডিও দেখি আর ভাবি যে বাচ্চাগুলা ঘাস চিবাই চিবাই খাচ্ছে, ক্ষুদের যন্ত্রণায় পশু খাদ্য খাচ্ছে তারা, তাদেরকে একটুও মায়া হয় না। আমার যদি ক্ষমতা থাকতো আমি ফিলিস্তিনের সব বাচ্চাদের নিয়ে এসে আমি রেখে দিতাম, আমি নিজে তাদের মানুষ করতাম। বাট আমার ওই ক্ষমতা তো নাই, বা আমি দেশের যেমন সরকার হয়ে তারা কিছু করতে পারতেছে না, সেই জায়গাতে আমি একটা সাধারণ নাগরিক। আমার মনো বাসনা এরকম, আমার আমি স্বপ্ন দেখি এরকম যে আমার যদি কোটি কোটি টাকা থাকতো মানুষের মতো, আমি না জানি কত কি করতাম অসহায় অবহেলা মানুষের জন্য। ওই যে আমি নিউজ দেখতেছি আর ভাত খাচ্ছি, আর আমার ছেলে এদিকে ডিম ভাজি দিয়ে ভাত দেখে সে অনেক খুশি। আর রাতে করছিলাম ডাল ভর্তা। তো এই মিলে আমাদের খাবার। তো পুরো ব্লগটা জুড়ে এইটুকুই আজকে সাধারণ একটা ব্লগ। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর আপনারা লাইক করেন না দেখে আমার ভিডিও কিন্তু সবার কাছে পৌঁছে দেয় না। ইউটিউব লাইক করলে ভিডিও তারা পৌঁছে দেয়, একজনের কাছ থেকে আরেকজনের কাছে পৌঁছে দেয়। আর লাইক যদি না করেন তাহলে হয় না। তো এই আর কি, সাবস্ক্রাইব করে লাভ নেই যদি ভিডিও না দেখেন, তাহলে সাবস্ক্রাইব করার দরকার নেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।